তো হ্যালো গাইজ, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজ আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশন দেখাবো
যেটা দিয়ে আপনারা 30 to 60 fps video convert করতে পারবেন বা 120 FPSও করতে পারবেন। তো আমরা সবার আগে ক্রোম ওপেন করব। ক্রোমে ওপেন করার পর এখানে লিখব time cut mode APK download. তো আমরা সার্চ দেওয়ার পর এই যে দ্বিতীয় নাম্বার যে ওয়েবসাইটটা আছে না, টাইম কাট, এটাতে আমরা ঢুকবো। ঢোকার পর সিম্পলি আপনারা এখান থেকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। ফার্স্টে একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবেন। তারপর ফ্রি এপিকে ডাউনলোডে ক্লিক করে দেবেন। এখানে আপনার কাছ থেকে ডাউনলোডের জন্য কিছু সময় নেবে। তারপর এখানে ডাউনলোড অপশনটি চলে আসবে। তারপর ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। ওই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। আমি ডাউনলোড করব না, আমার ফোনে অলরেডি ডাউনলোড আছে।
তো সিম্পলি অ্যাপটাতে প্রবেশ করব। তারপর এখানে দেখতে পারবেন যে ফ্রেম রেট চেঞ্জ FPS, এটাতে প্রবেশ করব। তারপর আপনারা আপনাদের মন মতো একটা ভিডিও সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা কিন্তু 29 FPS, আমি এটাকে এখন 60 FPS করব।
তারপর এক্সপোর্ট করব। এক্সপোর্ট করা শেষ হয়ে গেলে এটা লোড নিবে অনেকক্ষণ। লোড নেওয়ার পর তারপর গ্যালারি থেকে ভিডিওটা দেখব।
তো এখানে দেখবেন বাম পাশের ভিডিও থেকে ডান পাশের ভিডিও আরও অনেক স্মুথ দেখা যাচ্ছে, অনেক অনেক ভালো দেখা যাচ্ছে। তো এই হলো আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটা তো নতুন তাই একটু করে সাবস্ক্রাইবটা করে দিবেন সবাই। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।